Smart Tathya ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। 17th May 2025-এ প্রকাশিত হওয়া কর্মসংস্থান পেপারের মাধ্যমে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত লেটেস্ট চাকরি সংক্রান্ত আপডেটগুলো রয়েছে, সমস্ত আপডেটগুলো আজকের ভিডিওতে ডিটেলসে দেখে নেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা যদি অনলাইনে দেখতে চান, অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু কর্মসংস্থান পেপারটি দেখে নিতে পারবেন। প্রথমে কর্মসংস্থান পেপারের ফ্রন্ট পেজে যে চাকরি সংক্রান্ত আপডেটগুলো রয়েছে এক এক করে আমরা দেখে নেব। স্টেট ব্যাংকে 2600 জন অফিসার নিয়োগ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার সংস্থা State Bank of India circle based officer পদে 2600 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এছাড়া মাধ্যমিক পাস, প্রাক্তন সহকর্মী, army special certificate of education বা নেভি কিংবা এয়ারফোর্সের করেসপন্ডেন্ট সার্টিফিকেট কোর্স পাস করে থাকলে, এছাড়া 15 বছরে আর্মড ফোর্সে চাকরি করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই ইংরেজি লিখতে এবং বলতে জানতে হবে। এছাড়া আপনাকে যে রাজ্যের জন্য আবেদন করছেন, অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের স্থানীয় ভাষা লিখতে এবং বলতে জানতে হবে। এছাড়া কোনো বাণিজ্যিক ব্যাংক বা গ্রামীণ ব্যাংকের অফিসারের পদে অন্তত 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের বয়সের ছাড় এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের মূল বেতন থাকছে 36,000 টাকা থেকে 63,840 টাকা। মোট শূন্যপদ 2600টি। এর মধ্যে কলকাতা সার্কেলের পশ্চিমবঙ্গ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জন্য 150টি শূন্যপদ রয়েছে। এছাড়া আরও অন্যান্য রাজ্যের জন্য শূন্যপদ রয়েছে। অবশ্যই কর্মসংস্থান পেপারটি কিনে সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে আপনাদের পরীক্ষা কেন্দ্র রয়েছে যে সমস্ত জায়গায়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হুগলি, কল্যাণী, আসানসোল, দুর্গাপুর, হাওড়া, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু পরীক্ষা কেন্দ্র রয়েছে। আপনারা যদি ফর্ম ফিল আপ করতে চান, অবশ্যই 29শে মের মধ্যে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের ফি বাবদ জমা দিতে হবে 750 টাকা। ইউআর ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি, তপশিলি এবং প্রতিবন্ধী ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকলে কোনো ফি লাগবে না। এছাড়া নিয়োগ করা হচ্ছে শিল্প উন্নয়ন ব্যাংকে 676 জন অফিসার নিয়োগ করা হচ্ছে। Industrial Development Bank of India IDBI ব্যাংকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে 676 জন ছেলেমেয়ে নিচ্ছে। মোট অন্তত 60% এবং তপশিলি প্রতিবন্ধী হয়ে থাকলে 55% নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কম্পিউটারে কাজ চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। এখানে আপনাদের বেতন থাকছে প্রতি বছরে 6,14,000 টাকা থেকে 6,50,000 টাকা পর্যন্ত। শূন্য পদ এখানে রয়েছে 676টি। এখানে তপশিলি প্রার্থী হয়ে থাকলে 5 বছর, ওবিসি প্রার্থী হয়ে থাকলে 3 বছরের বয়সের ছাড় কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন। এখানে বিজ্ঞপ্তি নাম্বার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে পরীক্ষা কেন্দ্র রয়েছে কলকাতায়, কল্যাণী, শিলিগুড়ি, হুগলি, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় কিন্তু পরীক্ষা কেন্দ্র রয়েছে। এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। 20 মের মধ্যে আবেদন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফ্রি বাবদ জমা দিতে হবে। ইউআর ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে 1050 টাকা, তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সমকর্মী হয়ে থাকলে এখানে 250 টাকা কিন্তু ফ্রি বাবদ জমা দিতে হবে। এছাড়া নিয়োগ করা হচ্ছে কটন কর্পোরেশনে 145 জন এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। The Cotton Corporation of India Limited management training দিয়ে junior commercial executive management training পদে 145 জন লোক নিচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে মোট অন্তত 50% এবং তপশিলি এবং প্রতিবন্ধী হয়ে থাকলে 45% নম্বর সহ এগ্রিকালচার বিএসসি কোর্স পাস করে থাকতে হবে। বয়স হতে হবে 30 বছরের মধ্যে। এখানে আপনাদের বেতন থাকছে জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ পদের জন্য 22,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। শূন্য পদ রয়েছে 125টি। এছাড়া ম্যানেজমেন্ট ট্রেনিং মার্কেটিং পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়া নিয়োগ করা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অ্যাকাউন্টেন্টস পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে টোটাল শূন্য পদ রয়েছে 10টি। উপরে সব পদের বেলায় বয়স হিসাব করবেন 9/5/2025 তারিখ হিসেব অনুযায়ী অবশ্যই আপনাদের বয়স 30 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের বয়সের ছাড় এখানে আপনারা পেয়ে যাবেন। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে পূর্ব ভারতের কলকাতা, পাটনা এই সমস্ত জায়গায় কিন্তু পরীক্ষা কেন্দ্র রয়েছে। অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। 24শে মের মধ্যে আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, যে অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিওর অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফ্রি বাবদ জমা দিতে হবে। ইউআর ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি হয়ে থাকলে 1500 টাকা, তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সেনাকর্মী হয়ে থাকলে 500 টাকা ফ্রি বাবদ জমা দিতে হবে। এছাড়া নিয়োগ করা হচ্ছে কলকাতা বন্দরে 17 জন ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। Kolkata Shyamaprasad Mukherjee port duty clerk পদে 17 জন লোক নিচ্ছে। মোট অন্তত 50% নম্বর পেয়ে গ্র্যাজুয়েশন শাখায় পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া নিয়োগ করা হচ্ছে ওভারসিজ ব্যাংকে 400 জন অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে রাষ্ট্রায়ত্ত bank, Indian Overseas Bank, local bank officer পদে 400 জন লোক নিচ্ছে। এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 20 থেকে 30 বছরের মধ্যে। এছাড়া তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের বয়সের ছাড় এখানে আপনারা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গের স্থানীয় ভাষা লিখতে এবং পড়তে জানতে হবে। এছাড়া নিয়োগ করা হচ্ছে এয়ারপোর্ট অথরিটিতে 135 জন অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। এয়ারপোর্ট Authority of India Purbanchal zone graduation apprentice, diploma apprenticeship, ITI trade apprenticeship পদে 135 জন লোক নিচ্ছে। এছাড়া 20 জন সায়েন্টিস্ট নিয়োগ করা হচ্ছে। এছাড়া কলকাতায় 132টি IT কোম্পানিতে 3222টি ডেভেলপার নিয়োগ করা হচ্ছে। শুরুতে এখানে আপনাদের বেতন থাকছে 35,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত। এছাড়া প্রতিরক্ষা সংস্থায় 125 জন চাকরি। এছাড়া কর্মসংস্থান পত্রিকার মাধ্যমে বাঁকুড়ায় জমজমাট কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে 13ই জুন এবং 14ই জুন। এছাড়া কর্মসংস্থান পেপারের ভিতরের পাতায় কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে, যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনাদের এক্সামের জন্য খুবই ভালো। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই আপনারা কর্মসংস্থান পেপারটি কিনে সংগ্রহ করে নেবেন। এছাড়া ভিতরের পাতায় কর্মসংস্থান পেপারের ভিতরের পাতায় রেলের চাকরি, এছাড়া UPSC, school service commission, course এবং ট্রেনিং দিয়ে চাকরি, সমস্ত চাকরির ক্ষেত্রে এখানে কিন্তু একটি কর্মসংস্থান পেপারের জিজ্ঞাসা পর্ব রয়েছে, যেগুলো ক্যান্ডিডেটরা জিজ্ঞাসা করেন এবং কর্মসংস্থান কর্তৃপক্ষ তার উত্তর দেন। এগুলো অবশ্যই কর্মসংস্থান পেপারটি কিনলে আপনি দেখে নিতে পারবেন। এছাড়া কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যে সমস্ত পদে এখন দরখাস্ত করতে পারবেন। এছাড়া কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে, কোন ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন, সমস্ত কিছু কিন্তু ভিতরের পাতায় দেওয়া রয়েছে। এছাড়া কর্মসংস্থান পেপারের ভিতরের পাতায় এনটিপিসির একটি সম্ভাব্য প্রশ্ন সেট কিন্তু দেওয়া রয়েছে, যেগুলি বিভিন্ন এক্সামে কিন্তু আপনাদের প্রিপারেশানকে উন্নতি করার জন্য অবশ্যই প্র্যাকটিস সেটগুলো আপনারা করতে পারেন। অবশ্যই কর্মসংস্থান পেপারটি আপনার লোকাল মার্কেট থেকে কিনে নেবেন, মূল্য মাত্র 5 টাকা। 5 টাকা মূল্যের কর্মসংস্থান পেপারের ভিতরের পাতায় কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং কিছু গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। 17ই মে প্রকাশিত হওয়া কর্মসংস্থান পেপারের মাধ্যমে যে সমস্ত লেটেস্ট চাকরি সংক্রান্ত আপডেটগুলো ছিল, সমস্ত আপডেট নিয়ে আমি আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য।